আজকের এই ভিডিওটা একটু স্পেশাল হতে চলেছে।
কেন?
কারণ এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন, সেই সাথে আরো থাকছে
রাজপথ থেকে জন্ম নিয়েছে ছাত্রলীগ।
তুই কোনটা কস? আমি তো এটাই কই ভাই।
বন্ধুরা, আজকের এই ভিডিওর প্রথম অংশে থাকছে এক দুই তিন চার। তারপর থাকছে আফরান নিশোর ভয়েস ওভার করা এই ক্লিপটি।
আপনার প্রেমে কতজন মেয়ে পড়েছে যদি প্রশ্নটা করি?
আমি বলতে পারবো না, সেটা মেয়েদের জিজ্ঞেস করতে হবে।
কেউ এসেছে এরকম কিছু বলে?
আমার যদি এখনো ফোন আসে এবং অদ্ভুত অদ্ভুত কথা, একটা মেয়ে একদিন ফোন করে বললো আমাকে বিয়ে করেন।
তারপর থাকছে রাজপথ থেকে ছাত্রলীগের জন্ম সাদ্দাম হোসেন।
রাজপথ থেকে জন্ম নিয়েছে ছাত্রলীগ।
তুই কোনটা কস? আমি তো এটাই কই ভাই।
এরপরে দেখবেন আবার ঠোঁট। ঠোঁট দেখে কেউ ক্রাশ খায়েন না, আপাই কিন্তু বোবা আর বিবাহিত। তারপর থাকছে মিয়া আপার ইমোশনাল এই ক্লিপসটি।
তোমাকে আমার মোটামুটি পছন্দ হয়েছে, তুমি আমি চাইলে একটা ট্রায়াল রিলেশনে যেতে পারি।
এরপরে থাকছে ফেসবুকের ফরেও কাঁপানো দাদার এই ক্লিপসটি।
আয়েশ আরাম আর কিচ্ছু লিগে না, আর খাউন আর কিচ্ছু না, যাও। আয়েশ আরাম আর কিচ্ছু লিগে না,
চোদন আর খাউন
আর কিচ্ছু না, যাও।
তারপর থাকছে হাসিনা আপার রূপের ঝলক। এরপরে দেখবেন বন্ধুর মেশিনের পাওয়ার। এখন দেখবেন অভিজ্ঞ দুই বান্ধবীর আলাপ আলোচনা।
প্রেমে পড়ছি কিনা জানি না, তবে একজন সারাক্ষণ মাথায় ঘুরে।
এখন দেখবেন ব্লুটুথ কানেকশন।
The Bluetooth device is connected successfully.
এখন দেখবেন বাংলাদেশের লেওরা বিজ্ঞানীর আবিষ্কার।
বাবার বালেতে গুমরু বাঁধা বর্ষাকালে দোষ, আরে ন্যাংটো মাগি ছায়া খুলে ভালো করে চোদ বাড়া কিরিং কিরিং বাবা কি।
তারপর দেখবেন হাসিনা আপার লগে কর্মীর আর্তনাদ।
টাকা চাইলে আপা টাকা দেয় না, মারধর করে। তারপরে আবার এই এলাকার পোলাপানও আমাদেরকে সমস্যা করে,
পুলিশেও কাজ করে, ইডিও কাজ করে,
টাকা পয়সা খাইরা নিয়ে নেয়।
শয়তান অনেকজনে কাজ করে টাকা পয়সা দেয় না, দিয়ে আবার টাকা নিয়ে যা, মারে, মারা ধরা করে। বাসা বাসা বাড়ির কাজে গেলে কয় একটু টিপ দেয়,
আবার ইচ্ছা মতন মারে, আবার একজনের কথা কয় দশ জনে নিয়ে করে, একজনে আতায় আর দুইজনে করে, কয় দুইজন মিল তিন চারজন মিলে করবো, দলগত কাজ করতে চায়। কি তো করে টাকা দে করমু, যেমনে চামু হেমনে দিবি। আমরা কইছি না, আমরা আমরা তো মানুষ, আমরা হয়তো টাকার বিনিময় করি, বিশ টাকার জায়গা আরো দশ টাকা চাওয়া যায় বুঝা, কিন্তু তারা দেয়।
আমাদের করে খাইতে হবে এটা।
সবার শেষে আছে আমাদের জনি ভাই।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।